আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এক ভিডিওতে দুটো job circular থাকবে। সেটা হচ্ছে আবুল খায়ের গ্রুপের এসআর সেক্টরে একটা, যারা ইন্টার পাস করেছেন তাদের জন্য, আরেকটা হচ্ছে অনার্স পাস করেছেন। কিছুদিন আগে পিএসও পোস্টটা আবুল খায়ের ডিলিট করে দিয়েছিলেন, এখন আবার এটা আলাদা করে তারা জব সার্কুলারটা ছেড়েছে সেটার বিষয়। এখন প্রথমে আমরা আসি আবুল খায়ের গ্রুপে। দেখুন এখানে এসআর পদে ডেডলাইন হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ আর ভ্যাকান্সি পাঁচশো। এটা কিন্তু বহুত ভ্যাকান্সিটা। যারা এসআর পদে নিয়োগ করতে চান তারা অবশ্যই এই বিষয়ে কিন্তু যারা কাজ করবেন তারা অবশ্যই এখানে সরাসরি গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন। job লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে পারে। আর এডুকেশন দেখুন এখানে রিকোয়ারমেন্টসে আছে ইন্টার পাস অর্থাৎ এইচএসসি। এডিশনাল রিকোয়ারমেন্টসটা একটু দেখুন এখানে, যারা এডিশনাল রিকোয়ারমেন্টসে কি আছে, অনলি মেল, শুধুমাত্র ছেলেরা, ভোগ্যপণ্য বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। এখন আসুন এখানে কন্টেন্টসে কি আছে, যেটা রেসপন্সিবিলিটি আবুল খায়ের কনজিউমার ফুড ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ নিয়োগ দেওয়া হবে। এখানে কর্মস্থল আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। দায় দায়িত্ব হচ্ছে রিটেল যে আউটলেটগুলো সেগুলো আপনাকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে। আর হচ্ছে কোম্পানির লক্ষ্যমাত্রাটা আপনার অর্জন করতে হবে। বিক্রেতা পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন রাখতে হবে। এগুলো সাধারণত যারা সেলসম্যান হিসেবে কাজ করে তারা এসব সম্পর্কে বেটার ধারণা আছে। আর যারা কাজ করেননি তাদেরও একটা ট্রেনিং দিবে অবশ্যই, তখন আপনারা এটা বুঝে যাবেন। এখন আসি আমরা আদার বেনিফিট অর্থাৎ বেতন ও সুযোগ সুবিধা নিয়ে। দেখুন এখানে বেসিক কিন্তু এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ আপনার গ্রেড অনুসারে এখানে কিন্তু আপনার এই বেসিকটা ধরা হয়েছে। এছাড়াও আনুষঙ্গিক সুযোগ সুবিধা এখানে কিন্তু থাকবে, যেমন T A D A, mobile bill, grade allowance, এছাড়াও দেখা যাচ্ছে ইনসেন্টিভ পাবেন, এছাড়া আপনার ঈদ বোনাস, পদোন্নতির সুযোগ থাকবে। এখান থেকে আপনি টিএসও পদে উন্নীত হতে পারবেন। দেখা যাচ্ছে এখন ওয়াক ইন ইন্টারভিউ দেখুন এখানে অনুষ্ঠিত হওয়ার সময়সূচিটা এখানে দেওয়া আছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আর ঠিকানা কিন্তু এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। সো আপনার যেখানে সুবিধা হয়, আপনার যদি বাড়ি নরসিংদী হয় আপনি নরসিংদীতে যেতে পারেন, আপনার যদি ময়মনসিংহ হয় আপনি ময়মনসিংহে যেতে পারেন, আপনার কুমিল্লা হলে কুমিল্লায় যেতে পারেন। এছাড়াও দেখুন এখানে মুন্সিগঞ্জ, সাভার, বিভিন্ন জায়গায় যার যেখানে আছে আপনি সে সেখানে যাবেন। এখানে এছাড়া দেখা যাচ্ছে, এছাড়া যদি আপনি ঢাকা আসতে চান আপনি কুমিল্লা থেকে, সেটারও আছে। কিন্তু আমার মতে যারা যে এরিয়ায় বসবাস করেন অথবা যে এরিয়াতে আপনার বাড়ি, আপনার যে এরিয়ায় গ্রামের বাড়ি, যদি আপনি গ্রামের বাড়িতে থেকে থাকেন সেই এরিয়াতে আপনি এখানে ইন্টারভিউটা দিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার করে আপনি আপনার চাকরিতে যোগদান করতে পারেন। আর যদি কেউ ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে আপনি যদি চান যে না আপনি ঢাকায় আপনি চাকরি করবেন, সেক্ষেত্রে আপনি কর্পোরেট অফিসে ওয়াক ইন ইন্টারভিউ দিতে হবে। এজন্য আলাদা সময়, এটা হচ্ছে বিকেল তিনটা থেকে আর বিকেল পাঁচটা পর্যন্ত। এই টাইমের ভিতরে কোন তারিখ সেটাও এখানে উল্লেখ করা আছে, দশ, সতেরো, চব্বিশ এবং একত্রিশ তারিখ। এখন একদম নিচে দেখুন আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, অর্থাৎ আপনি ওয়াক ইন ইন্টারভিউর সময় কী কী সাথে নিয়ে যাবেন, আপনার জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ বা মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি আপনার থাকে, আর যদি না থাকে সেটা নেওয়া লাগবে না, যারা ফ্রেশার তারা কিছুই নেওয়া লাগবে না, ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং উল্লেখিত ঠিকানা, যে ঠিকানাগুলো দেওয়া আছে এবং উপস্থিতির যে সময় দেওয়া আছে সেই সময় আপনি পৌঁছে যাবেন। এখন আসি পিওসও পোস্ট, যেটা কিছুদিন আগে ডিলিট করা হয়েছিল এই পোস্টটায়, আর দুটোই কিন্তু অভিজ্ঞতা না দেওয়া আছে। এই পোস্টটাও কিন্তু ডেডলাইন একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, এটা কিন্তু স্যালারি উল্লেখ করা আছে, এটা উনিশ থেকে বাইশ হাজার টাকা মান্থলি। এই পিওসও পদের পোস্টের জন্য ভ্যাকান্সি আছে কিন্তু দুশো পঞ্চাশ জন, এখানে দুশো পঞ্চাশ জন লোক নেবে। সো এটাও কিন্তু অনেক বড় একটা সার্কুলার। আর এটা job লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে, রিকোয়ারমেন্টসে এটা লাগবে অনার্স অথবা মাস্টার্স পাস। কিছুদিন আগে এই পিওসও পোস্টের জব সার্কুলারটা ডিলিট করে দেয় আবুল খায়ের। সেখানে আমাকে অনেকেই কিন্তু এখানে কমেন্টস করছিল এটা কেন ই করে দিছে, ফালতু কোম্পানি। কিন্তু এটা যে তারা দেখা যাচ্ছে এখন নতুন করে সার্কুলার দেবে, অর্থাৎ সেই সময় একত্রিতভাবে দিয়েছিল এসআর আর পিওসও, এর জন্য এখন আলাদা আলাদা করে দেবে, এর জন্য পিওসওটা তখন ডিলিট করে দিছিল। এখন রিকোয়ারমেন্টসে দেখুন এটা শুধুমাত্র ছেলেদের নেবে, ভোগ্যপণ্য বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, আর যারা ফ্রেশার তারা তো ফ্রেশারই, চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। আর এটা তারা কিভাবে বুঝবে, এটা যখন তারা ইন্টারভিউ নেবে তখন তারা এটা বুঝে নেবে। আর রেসপন্সিবিলিটিতে এখানে দেখুন তাদের দায় দায়িত্ব হচ্ছে পাইকারি শপে এখানে অ্যাপসের মাধ্যমে অর্ডার সংগ্রহ করতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে যে যে সকল বিক্রেতা থাকবে তাদের সাথে ভালো সম্পর্ক স্থাপন রাখবেন। এখন আদার বেনিফিট, আপনার বেতনের সাথে আপনি টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, সিটি অ্যালাউন্স পাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার যে মোটরসাইকেলের যে খরচ, এই সব টোটালি আপনি দেখা যাচ্ছে ভালো একটা স্যালারি এখান থেকে পাবেন আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো। আর যেহেতু এটা ওয়াক ইন ইন্টারভিউ, সেক্ষেত্রে এখানে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত নিবে, এটা সরাসরি তারা সাক্ষাৎকারের মাধ্যমে। আর এখানে লোকেশনগুলো কিন্তু সব ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা লোকেশনে আপনাদের যার যার কাছে অবস্থিত আপনারা সেই অনুসারে আপনারা গিয়ে ইন্টারভিউ দিয়ে আসবেন। এখানে ডেটও দেওয়া আছে, সেই ডেট এবং তারিখ অনুসারে। এখন দেখুন এখানে ডেট এবং সময়টা যদি আপনারা ঠিকঠাক মতো না করে আপনার দশ তারিখ আছে আপনি বারো তারিখে যান, সেক্ষেত্রে কিন্তু হবে না। এখন এখানে দেখুন যে ডেটে আছে সেই ডেটে আপনার যেতে হবে, যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় আপনার যেতে হবে। আর যারা ঢাকায় করতে চান, অর্থাৎ ঢাকার আশেপাশে বা ঢাকায় যেতে চান, তাদেরও কিন্তু কর্পোরেট অফিসে এই যে এখানে লেখা আছে কয়টা থেকে কয়টা পর্যন্ত, আপনারা ঠিক তিনটা থেকে বিকাল পাঁচটার মধ্যে গিয়ে এই যেখানে যে ঠিকানাটা দেওয়া আছে গুলশান দুয়ে, সেই ঠিকানায় গিয়ে আপনারা সাক্ষাৎকার দিয়ে আসবেন। আর সাথে কি কি নেবেন, আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন তারা সাথে সাথে জীবন বৃত্তান্ত অর্থাৎ আপনারা সিভি নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি নেবেন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে, না থাকলে সমস্যা নেই, আর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এই সকল কাগজপত্র নিয়ে আপনারা উল্লেখিত ঠিকানা ও সময় উপস্থিত হতে হবে নির্দিষ্ট টাইমে। আর যদি আপনারা নির্দিষ্ট টাইমে না যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে না। এখন আসি, এখানে কিন্তু বেতনের ব্যাপারটা ক্লিয়ারলিভাবে বলে দিছে, তারপরও এখানে আমি আপনাদের আইডিয়া দিচ্ছি। যারা এসআর পদে আছেন তারা এখানে সর্বনিম্ন সব কিছু দিয়ে দেখা যাচ্ছে বাইশ থেকে তেইশ হাজার টাকার মতো পাবেন। আর যারা পিওসও পদে যাবেন তাদের দেখা যাবে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।